ইনকাম পাঁচশত খরচ সাতশত, আর দুইশত হডে ফাইয়ুম বদ্দাই, আর দুইশত হডে ফাইয়ুম। হামাইন্না হম হইন্না বেশি।
বর্তমান প্রেক্ষাপটে নিম্ন মধ্যবিত্ত মানুষের অবস্থা এমনটা হয়ে দাঁড়িয়েছে, যেখানে নুন আনতে পান্তা ফুরোয়। পরিবারের তিনটা ছেলে সন্তান সমানভাবে ইনকাম করলেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা চাহিদা পূরণ করতে হিমশিম খেতে হয় পরিবারের উপার্জনকারী ব্যক্তির। আর এই বর্তমান প্রেক্ষাপটের সাথে নিজের মনের দুঃখ প্রকাশ করার জন্য মানুষ পথে ঘাটে এখন একটাই গান গুনগুন করে গাইছে, ইনকাম পাঁচশত খরচ সাতশত আর দুইশত হডে ফাইয়ুম, হামাইন্না হম খইন্না বেশি কেনে সংসার চালাইয়ুম।
ইনকাম পাঁচশত খরচ সাতশত, ইনকাম পাঁচশত খরচ সাতশত, আর দুইশত হডে ফাইয়ুম বদ্দাই, আর দুইশত হডে ফাইয়ুম। হামাইন্না হম হইন্না বেশি, কেনে সংসার চালাইয়ুম, কেনে সংসার চালাইয়ুম।
সংসার জীবনে হিমশিম খাওয়া একটা পুরুষের মনের ভাব এই গানের মধ্যে যেন ফুটে উঠেছে এক নিমেষে। আর এমন একটি বাস্তবধর্মী চট্টগ্রামের আঞ্চলিক ভাষার গান গেয়ে ভাইরাল হয়েছেন চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী আবাসিক এলাকার বাসিন্দা সুব্রত ধর। গানটির গীতিকার Matal Sukumar. সুব্রত জানান, গীতিকারের এই গানটি দেখে ভালো লাগার পর ওনার সম্মতিক্রমে সুব্রত নিজে তার ইউটিউব চ্যানেলে গানটি কাভার করেন।
গানটির গীতিকার হচ্ছেন Matal Sukumar. ওনার বাড়ি হচ্ছে বাঁশখালী। ওনারই লেখা গান। গানটি আমি ওনার মুখে শুনেছি, শুনে খুবই ভালো লাগলো এবং কিরকম জানি একটা ভালো লাগা কাজ করলো। এরপর ওনার থেকে গানটা আমি নিই, সংগ্রহ করি। ওনার অনুমতিক্রমে গানটা আমি আমার ইউটিউব চ্যানেলে প্রফেশনাল ভাবে গানটা করি।
এরপর আপলোডের 2 থেকে 3 দিনের মধ্যে ভাইরাল হয় গানটি। তার চেয়ে বড় কথা, গানটি তার ব্যক্তিগত চ্যানেল থেকে সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে জনপ্রিয়তা পেয়েছে।
3-4 দিন মোটামুটি গানটা ওই তেমন ভিউ আসে নাই বা মানুষের কাছে পৌঁছে নাই। তো 3-4 দিন পরে হঠাৎ করে দেখলাম এটা মানে খুব সবার কাছে পৌঁছে গেল। টিকটকে দেখলাম প্রায় 70-80 হাজার মানুষ এটা নিয়ে টিকটক করলো, যেটা বর্তমান জামানায় যেটা চলছে আর কি। তো বিশেষ করে টিকটক থেকেও গানটা খুব প্রচার হয়ে গেল।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের হরিহর বণিকপাড়া গ্রামে জন্ম সুব্রত ধরের। ছোটবেলা থেকে গান শিখছেন সুব্রত ধর। এরপর শহরে এসে গানের শিক্ষকদের মাধ্যমে গান শিখে বর্তমানে গান করে চলেছেন তিনি। লালন গীতি গাইলেও চট্টগ্রামের আঞ্চলিক গানের প্রতি ভালোবাসা থেকে এরকম গান গেয়েছেন বলে জানান সুব্রত।
ছোটবেলা থেকে আসলে কখন শুরু এটা শিওরভাবে তো বলা যায় না। আর আমি প্রথম গানের হাতেখড়ি হয় আমার বড় ভাই প্রদীপ ধর, ওনার কাছ থেকে। এরপর শহরে আসি, সঞ্জয় দাস আমার উস্তাদ, যিনি আমাকে একদম প্রপারলি যেটা তালিম দেন। এরপর উস্তাদ স্বর্ণময় চক্রবর্তীর কাছে শিখি। এরপর এখন ঢাকায় গুরুজি বাউল শফি মণ্ডলের কাছে লোকগীতির লালন গীতি নিয়ে কাজ করছি, ওনার কাছে শিখছি।
এছাড়াও জানান, তার এই গান করার পেছনে সবসময় মা এবং নিজের স্ত্রীর সাপোর্ট তাকে আরও এগিয়ে নিতে সাহায্য করেছে। তার এমন একটি গান মানুষের মনে জায়গা করে নেওয়াতে খুশি তার স্ত্রীও।
সত্যি বলতে মানে অনেক ভালো লাগছে, কল্পনার বাইরে ছিল। কারণ ও গান করতো, ভাইরাল হচ্ছে হচ্ছে, কিন্তু মানুষের কাছে যে এত জনপ্রিয় হয়ে যাবে সেটা হয়তো আমাদের ধারণার বাইরে ছিল। খুব অল্প সময়ে মানে সবার কাছে পরিচিত হয়ে গিয়েছে।
গানটি ভাইরাল হওয়ার পর সকলে প্রশংসায় ভাসাচ্ছে সুব্রত ধরকে।
এই গানটা হঠাৎ করে এই এক মাসের মধ্যে খুব ভাইরাল হলো। আমাদের জনগণ মানুষের মনের মধ্যে জায়গা করে নিল। এটা আসলে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগতেছে গানটা। আর গানটা আসলেই আমাদের জীবনের সাথে মিলে গেছে, মানে বাস্তবমুখী গান। যেমন 500 টাকা ইনকাম করলে 700 টাকা খরচ হয়, সেটা আসলে ঠিক।
গান নিয়ে এগিয়ে যেতে চান সুব্রত, গানের মাধ্যমে পৌঁছে যেতে চান সবার মনে।
ডাইলর কেজি 200 কঅর, বাজার গরন দূরর হতা।
Akash Barua, ChatgaTV, Chittagong.
হতর হাড়ির যে দাম বাইরগে, হতর হাড়ির যে দাম বাইরগে, মাছ মাংসর হতা কি হইয়ুম, মাছ মাংসর হতা কি হইয়ুম, হামাইন্নে হম খইন্নে বেশি, কেনে সংসার চালাইয়ুম, কেনে সংসার চালাইয়ুম। ইনকাম 500 খরচ 700, ইনকাম 500 খরচ 700, আর 200 কডে পাইয়ুম বতাই, আর 200।